নমস্কার, আমি চলে এসেছি আমার Kerala probase চ্যানেলে আরেকটা ব্লগ ভিডিও নিয়ে। আজ 31শে জুলাই, আজ আমার বড় মেয়ের জন্মদিন। আগে বলে দিই আজকে আমি কি কি বানাবো। এখন হচ্ছে সকাল 8টা। এমনিতেও স্কুলের দিন, কিন্তু এখন স্কুল নেই। আপনারা হয়তো সবাই একটু একটু হয়তো জানেন যে হচ্ছে চারিদিকে, কেরালার চারিদিকে কি পরিস্থিতি। এখন ভীষণ বৃষ্টি, একদম স্কুল 2-3 দিন বন্ধ করে দিয়েছে। 2-3 দিন বলতে না, সোমবারের দিন হয়েছিল, আর হয়নি। আর এই শুক্রবার, আজ শুক্রবারে হচ্ছে। তো যাই হোক, আমি এই যে চলে এসেছি সকালবেলা একটু হালকা পাতলা মটরশুঁটি সিদ্ধ করে নিয়েছি। মটরশুঁটি সিদ্ধ করে ওর ভেতরে এই যে এগুলো দিয়ে দেবো, দিয়ে একটু স্যালাড টাইপের, স্যালাডও প্লাস পেটটাও ভরে থাকে। এটাই হবে আজকে সকালবেলা ব্রেকফাস্ট। যাই হোক না, আপনাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করার খুব ইচ্ছে করলো। আজ থেকে 12 বছর আগে 2012 সালে যখন আমার মেয়ে হয়েছিল, তখনকার বিষয় একটু আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। হয়েছিল শ্রাবণ মাসের 15 তারিখে। তো সেদিন না জানেন তো একটু বৃষ্টি, ঝড় বৃষ্টি, যেহেতু শ্রাবণ মাস কিছুই ছিল না। তার কিছুদিন আগে একটু বৃষ্টি হয়েছিল, তো আমি সেই বৃষ্টিতে ভীষণ গরম তো একটু ভিজেছিলাম। তো হঠাৎ করে যখন আমার তখন আমার 9 মাস, তো হঠাৎ করে আমার জ্বর সর্দি লেগে গিয়েছিল। তো ডক্টরের কাছে গেলাম, রাত্রিবেলা ডক্টর বলল যে সিজার করতে হবে। তো পরের দিন আমাকে সিজার করেছে। সিজার করার পরে যাই হোক, বেবিটা খুব সুন্দর সুস্থভাবে পুরো পুষ্টভাবে 3 কেজি ওয়েটের, পুরোটা যাকে বলে হেলদি বেবি, পুরো হেলদি বেবি হয়েছিল আমার মেয়ে। কিন্তু আমি জানেন তো ভীষণ অসুস্থ হয়ে পড়েছিলাম। হয়েছিল আমার কি, আমি যে বৃষ্টিতে ভিজেছিলাম দুদিন আগে, তো বৃষ্টিতে ভেজার জন্যে আমার ঠান্ডা লেগে গিয়েছিল। ঠান্ডা লেগে গিয়ে আমার ভীষণ কাশি ছিল। এবার যেহেতু সিজারিং করেছে, সিজারিং করার পরে স্টিচ, তখনও স্টিচে দিত কি না জানি না, আমারই দিয়েছিল জানেন তো। অনেকগুলো বেবি হয়েছিল কিন্তু আমারই দিয়েছিল। আমি দেখলাম যে আমাকেই দিয়েছে। যাই হোক, তো সেই স্টিচগুলো যেদিন বেবিটা হয়েছে তার পরের দিন স্টিচগুলো কাচতে কাচতে বড় হয়ে গেছে। ভীষণ একটা ডেঞ্জার ব্যাপার হয়ে গিয়েছিল। এমন হয় যে আমি মারাই যাই। তো যাই হোক, বেঁচেও গেছি, সুস্থও আছি, আর একটা বাচ্চাও হয়েছে।
আর একটা খুশির বিষয় বলি, এমন নয় যে আমার তো দুটো বেবি আপনারা জানেন, বড় বেবির নাম হচ্ছে আঙ্কিতা আর ছোট বেবির নাম হচ্ছে আনুষা। তো ছোট বেবি বড় বেবি থেকে 5 বছর 1 মাসের ছোট। আমার বড় মেয়ে যখন 5 বছর 1 মাস বয়স তখন আমার ছোট মেয়ে হয়। এমন একটা বিষয়, আমার বড় মেয়ে হয়েছে 31শে জুলাই আর ছোট মেয়ে হয়েছে আগস্টের 31শে আগস্ট। তো একসঙ্গে তো দুজনার বার্থডে করা যায় না, দুজনার আলাদা আলাদাই করতে হয়। তারপরে জানেন তো, এমন আমরা একটু সেলিব্রেশন করি, অনুষ্ঠান ঘরে করি, কেননা আমাদের তো অন্য কোনো অনুষ্ঠান বলতেই সেরকম কিছু করা হয় না। বিয়ে থাওয়া অনুষ্ঠান, আপনারা যারা প্রবাসীতে থাকেন, যারা থাকে তাদের কাছে জিজ্ঞেস করতেই পারেন, তাদের বিয়ে অনুষ্ঠান বলতে হয়তো অন্যদের হয়, কিন্তু আমাদের এখানে যেহেতু আমরা আমাদের ফ্যামিলি আমরা থাকি, হয়তো বাঙালিরা থাকে, কিন্তু আমি জানি না কে কোথায় থাকে, সেরকম কোনো কারোর সঙ্গে নেই, কিন্তু আমাদের ফ্যামিলির আমরাই চারজনাই থাকি। তো সেরকম কোনো অনুষ্ঠান, বিয়ে অনুষ্ঠানে তো এখানে যাওয়া হয় না, ওই জন্য জন্মদিনটা, তারপরে এখানে কিছু কিছু অনুষ্ঠানগুলো, সেগুলো আমরা একটু সুন্দরভাবে খুব ভালোভাবে অনুভব করতে চেষ্টা করি। তা খুব সুন্দর করে করার ইচ্ছাও ছিল জানেন তো, কিন্তু করতে পারিনি, কেননা আপনারা তো জানেন যে কেরালার একটা ডিস্ট্রিক্ট ওয়াইনাড ডিস্ট্রিক্ট, ওখানে কীরকম পরিস্থিতি। আর ওই পরিস্থিতিতে আমার মনে হয় না যে হচ্ছে আমাদের কোনো অনুষ্ঠান কোনো কিছু করা উচিত। তো সাধারণভাবে একটা কেক এনেছিলাম, আর দুপুরবেলায় ও বিরিয়ানি খেতে ভীষণ ভালোবাসে, বিরিয়ানি বানিয়ে দিয়েছিলাম, চিকেন কারি করে দিয়েছিলাম, বাস এইটুকুই, এর থেকে আর বেশি করলাম না, কেননা সামনে আর একটা আছে তো ওর বেলায় করলেই হবে। চারিদিকে যা পরিস্থিতি, এই পরিস্থিতির মধ্যে আমার মনে হয় না করা উচিত, নিজেদের কাছেও একটা কেমন একটা লাগে, ওই জন্য আমরা কোনো অনুষ্ঠান কোনো কিছুই করিনি। কীরকম ভয়াবহ অবস্থা আপনারা হয়তো অনেকে দেখেছেন, অনেকে জানেন, তো বুঝতেই পারছেন। তো আশেপাশের লোকও বলল যে না, এখন আর করতে হবে না, যেহেতু আর একটা মেয়ের জন্মদিন পরের বার আছে, পরের বার করবি, করে নিবি, ভালো হবে। তো যাই হোক না কেন, এইভাবেই ছোট্ট একটা অনুষ্ঠান পালন করলাম। বিশেষ করে জানেন তো, প্রবাসীতে থাকলে কোথাও যদি আপনি বাইরে থাকেন, এটাই আপনার মনের দুঃখের বিষয় হবে। বিশেষ করে এইসব দিনে ফ্যামিলির কথা ভীষণ মনে পড়ে। আর আমাদের ফ্যামিলিটা না ভীষণ বড়, আশেপাশে আমরা সবাই মিলে প্রায় 100 জন হয়ে যাব। কাউকে নিমন্ত্রণ করাও লাগে না, জাস্ট জানলেই হলো, সবাই চলে আসে। যারা কৃষ্ণনগরে থাকে তারা হয়তো চিনতে পারবেন, আমাদের ফ্যামিলি ভীষণ বড় ফ্যামিলি আর ভীষণ নাম করা আশেপাশে। তো সবাই বললেই চিনতে পারে, কিন্তু সবার তো আর সব কিছু ভাগ্যে থাকে না। আর সবাইকে ভালোবাসা দিলেই যে সবাই ভালোবাসা দেবে এটাও তো কোথাও লেখা নেই, এটাই হচ্ছে বিষয়। তো যাই হোক, আজকের ভিডিওটাই এইটুকুই। যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের।